আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে হঠাৎ করে আসলে একটা ভিডিও দিচ্ছি, বাসায় কারেন্টও নাই, কারেন্ট চলে গেছে, আইপিএস এ ছোটো লাইট জ্বলতেছে। মানে এই মুহূর্তে মাত্র গোসল করে আসলাম, এখনো পর্যন্ত মুখে লোশন পর্যন্ত দিতে পারিনি। ভিডিওটা কি জন্য? কিছু প্রতারকদের জন্য। আমি আমার পেজে এই পর্যন্ত শতবার আমার মনে হয় ভিডিও দিছি যে ইতালি ভিসা সম্পর্কে যদি কোনো লেনদেন করতে হয় তবে সরাসরি আমার সাথে সামনাসামনি ফেস টু ফেস আগে কথা বলতে হবে। তাছাড়া কোনো ধরনের কোনো লেনদেন কেউ যদি করেন তার দায়ভার আমি না। এমনকি আমি একটা ভিডিওতে এরকমভাবেও বলছি যে যদি দেখেন যে আমি নিজে, আমি কাউসার, আমার ফেস তো অনেকে চেনেন, যে আমি নিজে আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতেছি এবং আপনাকে ভিডিও কলে বলতেছি যে ভাই এই অ্যাকাউন্টে টাকা পাঠান, তবু আপনারা কেউ টাকা পাঠাবেন না যদি সরাসরি ফেস টু ফেস কথা না বলে থাকেন। ভাই আপনাদেরকে প্রতারক চক্র কতভাবে যে বুঝাচ্ছে। এই যে মাত্র একজন আমাকে ফোন দিছে, এই যে মাত্র আমি গোসল করতেছিলাম, ফোন দিছে, আমি এসে ফোন ধরলাম যে ভাই আমি তো প্রতারকের ফাঁদে পড়ে গেছি, একটা টিকটক আইডি থেকে এমুক এমুক একজনে মানে আমার থেকে এরকমভাবে টাকা নিছে। এখন আমি বললাম আমার কি করার আছে, আমি তো বারবার আপনাকে বলছি যে আমার সাথে দেখা না করে টাকা দিবেন না, আপনি কেন দিছেন? বলতেছে ভাই আমি বুঝতে পারিনি। ভাই এই সহজ কথাটা বুঝতে না পারার কি আছে আমি বুঝি না। বাংলা ভাষা, আপনাদের টাকা কি এত সস্তা? আপনাদের টাকা যদি এত সস্তা হয় আপনারা বিলান, আমার কিছু করার নেই, কিন্তু আমার কাছে কষ্ট লাগে। তা না হলে এত চিল্লাইতে হয়, এত বুঝাইতে হয় আপনাদের, আপনাদের টাকা আপনাদের জলে ফালাই দেন, আমার কি কিছু করার আছে? আমি যে বারবার বলতেছি যে ভাই এখন বর্তমানে কি যে প্রতারকের যুগ চলতেছে আমি বুঝাইতে পারতেছি না আপনাদের। যেখানে আপনারা আমাকে টাকা দেওয়ার জন্য উদ্দেশ্য করে আপনারা কথা বলেন, আমার নাম্বার খোঁজেন। আপনাদের যদি এতই প্রয়োজন হয় টাকা দেওয়ার, আপনারা বিলান অনলাইনে, দেখি কত টাকা বিলাইতে পারেন আপনারা। আমি আজকের এই ভিডিওটা আমার পেজে পিন করে রাখবো, আমার ইউটিউব চ্যানেলে পিন করে রাখবো। আজকের পর থেকে আমি আর কোনো দিন এই বিষয়ে কোনো ভিডিও করব না। আমি এক নম্বর কথা, 2026-এর কাগজপত্র নেওয়া শেষ। এখন 2026-এর কাগজপত্র নেওয়া আমি বাদ দিয়ে দিছি আরও 2-3 মাস আগে। এখন 27-এর ডকুমেন্টের জন্য এক পয়সাও আমি হারাম বলতে নিব না। আমার শোরুমে আল্লাহর কসম এই পর্যন্ত আমার কাছে প্রায় কয়েকজনের টাকা নিয়ে আসছে যে ভাই টাকা নেন 27-এর জন্য প্রস্তুতি, আমি আপনার কাছে সিরিয়াল দিয়ে রাখতে চাই, আমি নিই নি। এই 2 দিন আগেও আমার মাদারীপুর থেকে এক লোক তার ফ্যামিলি নিয়ে আসছে যে আমার কাতার থেকে এক লোক পাঠাইছে আপনার কাছে। যাই হোক, আমি 27-এর কোনো ডকুমেন্ট নিচ্ছি না। আমি বারবার বলতেছি ভিডিওতে, আমি 27-এর কোনো ডকুমেন্ট এখন নিচ্ছি না। যদি কারো প্রয়োজন হয় সেটা আমি যখন আবার ডিগলার দিব বা আমার পক্ষে যদি সম্ভব হয় আবার লোক নেওয়ার ঘোষণা আসে, আমি তখন বলে দিব, তখন আসবেন। তাও মোবাইলে কোনো কথা বলে না, মেসেঞ্জারে কোনো কথা বলে না, ইমুতে কোনো কথা বলে না। আমার সাথে যদি কোনো কাজ করতে হয় আগে আপনার সাথে সম্পর্ক হওয়ার আগে সরাসরি ফেস টু ফেস কথা বলতে হবে।
যদি টাকা পয়সার কোনো প্রসঙ্গ আসে, আপনি যদি সরাসরি আমার সাথে ফেস টু ফেস কথা না বলে মোবাইলে কথা বলার মাধ্যমে, ভিডিও কলে কথা বলার মাধ্যমে, আপনারা যে কোনোভাবেই কথা বলার মাধ্যমে যদি প্রতারিত হন বা একটা টাকা কাউকে লেনদেন করেন আমাকে ভেবে, তার এক পয়সার দায় ভার রিস্কও আমি নিব না। ভাই অনলাইন যুগে এখন কি করার আছে বলেন? আমার নামে 100 আইডি চলতেছে, আমি ওই 100 আইডি কিভাবে সামলাইবো? আমি কি জানি কার আইডি কে খুলছে আমার নামে? সর্বশেষ আপনারা যেহেতু আমার পেজে, মেন পেজে আপনারা যুক্ত আছেন, আপনারা আমার নাম্বার খুঁজে পান না, টিকটকে খোঁজেন। আমি বারবার বলি যে ভাই টিকটকে আমার কোনো নাম্বার দেওয়া নাই, ফেসবুকে আমার কোনো নাম্বার দেওয়া নাই, কোনো জায়গায় আমার কোনো নাম্বার দেওয়া নেই। সুতরাং আপনারা কোনো নাম্বারে, মেসেঞ্জারে, আমি মেসেঞ্জারেও এখন কারোর সাথে কথা বলি না। কারণ কথা না বলার কারণ হলো ভাই আমার আইডিও হ্যাক হতে পারে, আপনার সাথে আমার আইডি থেকে হ্যাক হয়ে কথা হইতে পারে। তো আমি কাজী কাউসার যেখানে নিজে বলতেছি যে আমার সাথে সরাসরি ফেস টু ফেস কথা না বলে কেউ টাকা পয়সা লেনদেন করবেন না, আর আমিও কাজী কাউসার সরাসরি কথা না বলে কারো থেকে এক বিন্দু পরিমাণ টাকাও আমি নিব না। তাতে আপনার যত বড় সমস্যা হোক, অনেক সময় আছে অনেকে বলে যে ভাই আমার বাসা অনেক দূরে, তখন মানে প্রতারক চক্র তো মানে আমার নাম ভাঙ্গে খায়, তখন বলে যে ঠিক আছে আপনার বাসা দূরে, আমি তো এইভাবে টাকা নেই না, তাহলে আপনার জন্য দেন। মানে যতভাবেই বুঝতে হোক, আমার বাংলা কথা বলছেন, আপনার বাসা যদি ইন্ডিয়াতেও হয়, আপনার যদি আমার সাথে লেনদেন করতে হয়, তবে আপনার আমার সামনে আইসা ফেস টু ফেস কথা বলে সাক্ষাৎ করে তারপরে যেতে হবে। এবং কি যে আমার সাথে দেখা করতে আসবেন, টাকা পয়সা লেনদেন করবেন, অবশ্যই আমার সাথে একটা সেলফি তুলে তারপর যাবেন, তারপর যাবেন। কারণ এই যে এই সমস্ত প্রতারকদের জন্য এখন ভাই নিজে শান্তি নেই। দেখেন সারাটা দিন কাজ করে আসছি, একটা মানুষ কখন এই সন্ধ্যার টাইমে গোসল করে বলেন? সারা দিন কাজ করে আইসা এই যে গোসলটা করে এই শীতের দিন বের হব, এই মুহূর্তে কল। আমার অলরেডি 3টা টিকটক আইডি ঢাকা ডিবির হেড অফিসে আছে, অলরেডি এইগুলো নিয়ে কাজ চলতেছে। অলরেডি 2টা প্রতারককে কিন্তু আমি ধরছি এই ডিবির হেড অফিস থেকে। আপনারা জানেন ভালো মতো যে আমার পেজে ভিডিও আছে, দেখেন দুইটা প্রতারককে কিন্তু ধরছি, শিক্ষাও দিছি। কিন্তু এখন কয়জনরে আমি পারবো, কয়জনকে শিক্ষা দিতে পারবো আমার পক্ষে সম্ভব বলেন? তবে এই যে টিকটক আইডির 2-3টারে যদি ধরতে পারি, ওর 14 গোষ্ঠী আমি উদ্ধার করে ফেলাম ইনশাআল্লাহ, 14 গোষ্ঠী আমি উদ্ধার করে ফেলাম। এই জিনিসটা জাস্ট আপনাদেরকে অনলাইনে দেখাবো। আমি জাস্ট অপেক্ষায় আছি এইগুলারে ধরার। কিন্তু আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমি আবারও বলছি, সরাসরি আমার সাথে কথা না বলে যদি একটা পয়সাও লেনদেন করেন, তার দায়ভার আমি কাউসার নিজে নিব না, নিব না, নিব না। এমনকি টাকা পয়সা লেনদেন করতে হলে অবশ্যই অবশ্যই স্টাম্প রাখতে হবে এবং অবশ্যই আমার অ্যাকাউন্টে টাকা দিবেন।
কথা বুঝতে পারছেন আপনারা? যদি না বোঝেন আমার কিছু করার নেই। আজকের এই ভিডিওর পরে আমি আর কোনো পোস্ট করবো না, কোনো ভিডিও করবো না, কোনো কিছুই করবো না। আপনারা যা যদি মন চায় যে ফ্যাকারিতে গিয়ে টাকা দিয়ে আপনারা আপনাদের বাড়ি গাড়ি বিক্রি করে টাকা দিয়ে দিবেন, দিয়ে দেন। আপনাদের টাকা এত সস্তা কেন আমি বুঝি না, এত সস্তা আপনাদের টাকা। আরে ভাই, আমার নামে একটা টিকটক আইডি খুললো, আপনার থেকে টাকা চাইলো, আপনি দিয়ে দিলেন, অথচ আপনি একটা পেজে দেখতেছেন আমি নিজে বলতেছি যে আমার সাথে সরাসরি দেখা না করে টাকা দিবেন না, আপনারা কেন দেন? তারপরও আমি বলতেছি যত বুঝ দেখ, যত বুঝ দেখ, যত বুঝ দেখ, কোনো ধরনের কোনো কথা বলবেন না, টাকা দিবেন না। আপনার কথা একটাই থাকবে, যদি যে কোনো প্রতারক চক্র হোক, যে ভাই আমি সরাসরি আপনার সাথে দেখা করতে চাই। হ্যাঁ, অনেক সময় অনেকে আবার বলে যে ভাই আমি তো বর্তমানে ইতালি আছি, আমি বর্তমানে মালয়েশিয়া আছি, আমি বর্তমানে এখানে আছি, আমি তো কথা বলতে পারবো না, আপনি মোবাইলে পাঠান। আমি যদি ইতালি থাকি আপনার থেকে টাকা নিব না, আমি দেশে থাকলেই আপনার থেকে সরাসরি টাকা নিব। আমার কথা বুঝতে পারছেন আশা করি। তো আজকের পরে যদি কেউ আসলে টাকা দেন সেটা আপনার যার যার লেনদেন শেষে করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, এবং সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ থাকবে, সর্বোচ্চ।